কাজের ভিতরে আছে সকালবেলা আসলাম এসে ঘুম দিলাম ঘুম দিয়ে এসে আবার কাজে আসলাম খুব ভাব নিয়ে টাইমস করে একটা ভিডিও আপলোড করলাম করার পরে প্রথম ফেসবুকে আসলাম এসে দেখি সচিবালয়ে আগুনি মনে হয় আমরা এটা ডিজার্ভ করি ডিজার্ভ করি এই জন্য কারণ এতদিন ধরে আমরা মানে আমরা অনেকে বলে আসছি যে বাংলাদেশে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে এবং এটা কন্টিনিউ করবে আনলেস আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদের হাতে ক্ষমতা তারা যেন পাকাপোক্ত হবে না মানে না আসা দিকেই যাচ্ছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের দেশের মধ্যে আমাদের কোনো কি বলে দেশপ্রেম নাই সিম্পল এটার কোনো শর্টকাট নাই আমাদের কিন্তু কোনো একচুয়ালি দেশপ্রেম নাই দেশপ্রেম থাকলে আমরা জেনে বুঝে এখন যারা এগুলা করতেছে ভারতের আর আমাদের এখানে তাদের লোক দিয়ে নাশপাতা করাইতে হয় না এখানে আমাদের লোকজনই আমাদের নিজেদের দেশের বারোটা বাজিতে এখন ওস্তাদ গোয়েন্দা সংস্থায় যারা আছে সিনিয়র যে সমস্ত অফিসাররা আছে যারা গুনখুমের সাথে জড়িত অ্যাকচুয়ালি তারা এটার সাথে জড়িত যেহেতু গুম খুন করে ইয়ার সাথে যে নামগুলা বের হয়েছে এবং এটাই তাদের মোটামুটি তাদের অবস্থা কাহিল করে দিছে এবং এটার পরেই তার ডেস্পারেট যে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করবে পাবলিক চিলাচিল্লি করে বলবে যে আমাদেরকে কি বলে সেনা শাসন দেন আর সে সেনা শাসন দিলে সেই পুরোনো অফিসার যারা আছে যারা শেখ হাসিনার দোসর যাদেরকে ওয়াকা রেখে দিছে তারা আবার দেশটা চালাবে আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতেছি এই এই দিকেই যাচ্ছে যাচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন আমি আর একটা জিনিস ফাইন্ডিং আমি ভাবছিলাম যে আরো পরে বলবো জিনিসটা এই যে আমরা কয়েকদিন আগে কন্টিনিউস চিলাইলাম না যে কমিশন বিডিআর বিদ্রোহ নিয়ে গুম কুন নিয়ে কমিশন হইতে হবে কমিটি হবে না বিক্রম মিশ্র আসলো সেনা প্রধানের সাথে দেখা করলো আউট অফ এভরিথিং তারপরে আবার দেখা করা আসার পরে এরপরে দেখলাম যে এই কমিশনটা হবে হবে না এখন সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে সিনিয়র লিডারশিপ রিটায়ার্ড লিডারশিপ যারা প্রশাসনের সাথে বসেছে তাদের দুইজন আমাকে কল করেছে আর দুইজন সাংবাদিক আমাকে কল করে বললো যে ভাই আপনারা যে এত দৌড়াদৌড়ি করতেছেন এই পিলখানার ঘটনা নিয়া বাট এটার এটার ভিতরে যে অস্টাকাল যেটা এটার তো ভাই আসিফ নজরুল না আইন মন্ত্রণালয় না এটা আপনাদের লোক অবশ্যই আমাদের লোক মানে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ যিনি জেনারেল ওয়াকার রেকমেন্ডেশনে ইয়ে হয়েছেন কি বলে ডিফেন্স উপদেষ্টা হয়েছেন আর ডিফেন্স অ্যাডভাইজার হয়েছেন এবং লেফেনেল গ্যাংগেল যিনি এই যিনি শরস্ত্ৰপুরেশে আছে এবং ব্যাকগ্রাউন্ড হচ্ছে জেনাল ওয়াকার এরা তিনজন মিলে চেষ্টা করতেছে এই কমিশন এতদিন করতেছিল যে কমিশন যেন না হয় শেষ পর্যন্ত করেছে কিন্তু প্রতিটা জায়গায় মতে সে বাধা দেওয়ার চেষ্টা করতেছে আপনি কোথায় যাবেন এখন জিয়ার ওয়াকার ভালমতোই জানে যে 25 ফেব্রুয়ারিতে 2009 সালে উনি নিজে ওখানে ছিল হি উইল বি সাবজেক্ট টু দিস কোর্ট সো যত ধরনের অসঙ্গতি আছে এগুলা করতেছে এবং আমি অ্যাকচুয়ালি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জেনারেল ওয়াকার এবং এর সাথে যারা যারা আছে নাম বলে আমি নিজেকে করতে চাচ্ছি না এদেরকে এবং গোয়েন্দা এবং ঢাকার কমান্ডার এগুলো কিছু থেকে না সরান এই জিনিস চলতে থাকবে আপনার জেনারেল সরি প্রফেসর ইউনুসের গোয়েন্দা সংস্থার উপরে কোনো কন্ট্রোল নাই কোনো কন্ট্রোল নাই যারা কন্ট্রোল করতেছে সব আওয়ামী লীগের দোষ সব এনএসআইতে তো মানে কয় হাজার সব ছাত্রলীগের লোকজন এখানে জয়েন করছে আর যারা এখন পর্যন্ত আছে ডিজে চেঞ্জ হয়েছে বাট এখন পর্যন্ত যারা আছে তারা সবাই লোক ডিজে ফাই সেম জিনিস সেম জিনিস তো আপনি মানে একটা কথা হচ্ছে অনেক আগে আগে একটা জিনিস কথা হাত পাহি না ওদেরকে ফালাই দিয়ে বলতেছে আপনি সাঁতার কাটান বাংলাদেশে সাঁতার কাটতে পারবেন না ডুবে যাবে সিম্পল এই জিনিসগুলো যদি না ব্যবস্থা যদি না করেন বাংলাদেশের কোনো হোপ নাই এই যে দেখেন আমাদের আমাদের বিজ্ঞানী কি বিজ্ঞানী আইটি বিজ্ঞানী জয় ওখান থেকে বললো যে আমাদের পরিবারের ইয়ার কোনো প্রমাণ নাই প্রমাণ কোথায় আছে সচিব যে সমস্ত টেন্ডার টেন্ডারের মধ্যে যেগুলো জিনিস হয়েছে আগুন লাগাই দিচ্ছে সাথে সাথে সো এখন অ্যাকচুয়ালি বাংলাদেশে আমি ভাবলাম বাংলাদেশের জন্য কথা বলে কোনো লাভ নাই কারণ আমরা তো বলেই যাচ্ছি বলেই যাচ্ছি কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না এবং হওয়ার কোনো সম্ভাবনা দেখি না এই সরকার লাস্টলি আমি বলতেছিলাম যে যত দিন যাবে তত সরকার স্ট্রং হবে আর জেনারেল ওয়াকার এবং তাদের যে দোষ যারা আস্তে আস্তে উইক হবে বাট এখন তারা দেশকে অরাজক সৃষ্টি করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে একটার পর একটা এবং ফিউচারে আসতে থাকবে একটার পর একটা এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমরা বাঙালি জাতি হিসেবে হচ্ছে মির্জাফরের জাতি আমরা নিজেরাই নিজেদের বাদ মানে কাও আসা আমাদের পাশে বাস দেওয়ার দরকার নাই তারাই আমরা নিজেরাই নিজেদেরকে দিয়ে দিচ্ছি আমেরিকা আর বিএনপি বর্তমান রোলটা আমি মানে করার মতো কোনো কিছু দেখতেছি না যে দেশ ডাক দিয়েছে কিন্তু ঐক্যবদ্ধ কি হচ্ছে এখন আমাদের লোকজন এখন আমরা নিজেরাই নিজেদের জায়গায় আগুন লাগিয়ে প্রমাণ নিঃশেষ করে দিচ্ছি একটা ফ্যাসিস্ট হাসিন আমি আমি কয়েকদিন আগে আমেরিকায় আমার রিলেটিভদের একটা জায়গায় গেলাম একটা দাওয়াতে গেলাম অ্যামেজিংলি ভদ্র শিক্ষিত লোক এখানে অনেকদিন ধরে আসে এবং স্টিল তারা বিশ্বাস করে যে শেখ হাসিনা দেশের জন্য ভালো ছিল এরকম অ্যাকচুয়ালি আমাদের দেশের কোনো নাই নাই সো সেনাবাহিনীতে আঠাশ বছর চাকরি করার পর যখন আমি রিটায়ারমেন্ট আসছিলাম প্রথম দুই বছর খুব মন খারাপ ছিল আমার যে চাকরিটা পছন্দ করি ভালোবেসেই এত বছর আর্মিতে চাকরি করেছি হোপ অ্যাকচুয়ালি নাই যখন আমরা নিজেরাই নিজেদেরকে বাস দিচ্ছি এখনো গোয়েন্দা সংস্থায় সেই লোকগুলো আছে কেউ কোনো পরিবর্তন করতেছে না সো উন্নতিটা হবে কিভাবে হবে না হবে না আমি আজকে অ্যাকচুয়ালি এই এইভাবে চলতে থাকলে হ্যাঁ হয়তো আমরা ফাইটটা জারি রাখবো বাট কথা হচ্ছে জেনারেল ওয়াকার এবং ওই গোয়েন্দা সংস্থা ওই ইম্পর্টেন্ট লোকগুলোকে যদি আপনারা না সরান বাংলাদেশের কোনো হোপ নাই থ্যাংক ইউ